ਸਖੀਆਂ ਨੇ ਸਜਣਾ ਏ, ਮੈਂ ਵੀ ਸਵਰਨਾ ਏ, ਅੱਜ ਦਿਨ ਚੜਿਆ ਤੇਰੇ ਨਾਮ ਦਾ ਵੇ। ਅੱਜ ਸਜਿਆ ਏ ਵੇ ਸਾਰਾ ਸ਼ਹਿਰ, ਅੱਜ ਹੋ ਗਈ ਆ ਵੇ ਰੱਬ ਦੀ ਮਹਿਰ। ਹਾਏ ਸਜਿਆ ਏ ਵੇ ਸਾਰਾ ਸ਼ਹਿਰ, ਅੱਜ ਹੋ ਗਈ ਆ।
Hello friends, good morning, welcome back to new blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Akashree Creation-এ অনেক ভালোবাসার অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে হচ্ছে সোমবারের সকাল, এখন বাজে সকাল আটটা পঁচিশ। তো সকাল সকাল ব্লগটা আর কি স্টার্ট করলাম। জাস্ট এক্ষুনি একটা ব্লগ শেষ করেছি, আগের দিনের ব্লগটা আমি শেষ করতে পারিনি। এক্ষুনি সকালবেলা আর কি যে মেলা থেকে যা জিনিসপত্র কেনাকাটা করেছিলাম তোমরা তো আগেই দেখে নিয়েছো, কারণ ওই ব্লগটা আমার আগেই পোস্ট হয়ে গেছে। তো সেগুলো এক্ষুনি দেখালাম। এরপর সমস্ত কিছু গুছিয়ে রাখতে হবে, সেজন্য সকালবেলায় দেখিয়ে নিলাম। এখনও ঘরটর গোছানো হয়নি, ঘুম থেকে উঠে বিছানা তোলা হয়েছে, বাবা ডিউটি গিয়েছে, তো এগুলো গোছাবো। সেদিন মেলাতে যাবার আগে কত কত জামা কাপড় দেখো এই যে পরেছি আর এখানে খুলে রেখেছি, ঠিক আছে, সেগুলো এখনও ভাঁজ করার টাইম হয়নি। অনেকগুলো ট্রায়াল দেওয়ার পর কিন্তু আমি ওই গাউনটা পরে গিয়েছিলাম। আর গাউনটা অনেক দিন পরা হচ্ছিল না বলতে আমার শরীরে ফিট করছিল না, সত্যি কথা। আমি এর আগেও পরার চেষ্টা করেছি একদিন, তো এখন একটু ওয়েটটা লস হয়েছে বলে আর কি পরেছিলাম। আর এই ওয়ান পিসগুলো দেখছিলাম, তো তারপর দেখলাম যে না ঠিক আছে। মানে সব মিলিয়ে বলতে গেলে প্রচুর জামা কাপড় এখন গুছিয়ে আমাকে আলমারিতে ভরতে হবে। এখানে চেয়ারের মধ্যে আছে, এখানে আছে। তো চলো আমি সমস্ত কিছু গুছিয়ে নিই, ঘরের কাজকর্ম সেরে নিই। আর তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝেই গেছো যে আজকে ব্লগটা অন্যরকম হতে চলেছে। তো আজকে আমার একটা ভাসুরের মেয়ের রেজিস্ট্রি ম্যারেজ হবে, তো সেখানে যাব গ্রামেই। আমার মাসি শাশুড়ি নাতনি, তার আজকে রেজিস্ট্রি ম্যারেজ হবে, তো সেখানে যেতে বলেছে। তো সমস্ত ঘরের কাজকর্ম সেরে সাজুগুজু করে একেবারে তোমাদের সামনে ফিরে আসছি রেডি হয়ে। আর ওখানে গিয়ে কি হবে না হবে একটু একটু করে পারলে তো সবই শেয়ার করব। তো চলো এখনকার মতো একটু বিরতি নিচ্ছি, একেবারে কিন্তু সাজুগুজু করে রেডি হয়ে তারপর ফিরে আসবো তোমাদের সাথে। চলো এখন একটু বাই।
তো বন্ধুরা এই যে দেখো আমি ফাইনালি রেডি হয়ে গেছি। এই শাড়িটা আর কি চুজ করেছিলাম আজকে পরার জন্য, আর দুপুরবেলা কোনো ওকেশনে একদম পারফেক্ট। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক, কেমন লাগছে অবশ্যই জানাবে। তো চলো আমি মাসিদের বাড়িতে যাই, আর আকাশ আমাকে দিয়ে এসে ও স্নান টান করে পরে যাবে। তো চলো ওখানে গিয়ে তারপর আবার দেখা হচ্ছে। দেখো আজকের ব্রাইড মূল আকর্ষণ, ওর বরও চলে এসেছে, নিচে আছে, গিয়ে দেখাচ্ছি। না না ঘোরো ঘোরো, ফাইনাল লুকটা দেখাই, পুরো লুকটা দারুণ লাগছে, দারুণ, খুব সুন্দর।
আজ মন জুড়ে সাজে কত আশা, মন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে,
এখন আমরা সবাই বাইরে এলাম, আর এই জায়গাটা দেখতে পাচ্ছ ডেকোরেশন করা হয়েছে, এখানে কিন্তু ওদের রেজিস্ট্রি ম্যারেজটা হবে। আর এখন সেই সময়টা চলেও এসেছে, উকিলবাবু চলে এসেছেন। তো চলো আমরা এখন দেখি, তোমাদের সাথেও শেয়ার করি। আর তারপর আমরা একটু উপরে দাঁড়িয়েছিলাম, নিচে যখন এলাম আর কি সামনাসামনি দেখবো বলে, তখন ও কথা বলছে, কি বলছে বলো তো, এরপর আমার বলি হবে। তো চলো সেটাই আমরা দেখে নিই এবার।
কত কথা বলে দু চোখের দুটি তারা।
এখন ওদের রেজিস্ট্রি পেপারে সাইন করা হয়ে গেছে। দেখো আমরা এখানে বসে বসে দেখছিলাম, এটা হচ্ছে প্রীতি, মানে যার রেজিস্ট্রি হলো তার দিদি, দাদার বড় মেয়ে। আর এখন দেখো এই যে রেজিস্ট্রি মালাবদল সমস্ত কিছু হওয়ার পর যে তিনজন সাক্ষী থাকেন আর তার সাথে উকিলবাবু আর যে দুজন আর কি ব্রাইড আর গ্রুম থাকে তাদের কিন্তু ফটো তোলা হয় একটা। তো সেটাই এখন ফটো সেশন হচ্ছিল। আর ওদের মানে সাক্ষীদের সাথে উকিলবাবুর ফটো তোলার পরে এখন মানে প্রচুর প্রচুর ফটোশ্যুট তো হবেই, বুঝতেই পারছো। ওদের রিং সেরিমনিও হবে, কিন্তু যেহেতু অনেকটাই টাইম হয়ে গেছে দুপুরবেলা, তো হয়তো খাওয়া দাওয়ার পর দেখতে পাবে তোমরা, শেষের দিক করে হবে।
তো এখন আর কি একটা ব্যাচ আর কি প্রথম ব্যাচ খাওয়া দাওয়া চলছে ওইদিকে দেখতে পাচ্ছ। আর এইদিকে এখন আর কি মানে সবাই ফটো টটো তুলছিল, এইসব আর কি চলছিল অনেকক্ষণ থেকে। বুঝতেই পারছো যে এই সমস্ত স্মৃতিগুলো ক্যামেরাবন্দি করে রাখলেই মাত্র স্মৃতি হিসাবে থেকে যাবে, বাকি আর কিছুই থাকবে না। তো ফাইনালি দেখো ছবি টবি তোলার পর আমরা এখন খাওয়া দাওয়া করতে বসে গেছি। এটা থার্ড ব্যাচ মতো চলছিল আর কি। আর চলো আজকে কী কী খাওয়া দাওয়া করলাম শেয়ার করি তোমাদের সাথে। সবার প্রথমে স্যালাড, শাক ভাজা, চিড়ে ভাজা দিয়ে গিয়েছিল। আর এখন এই যে চারাপোনা মাছের একটা বেগনি করা হয়েছিল সেটা প্রথমে দিয়েছিল স্টার্টারে। তারপর সাদা ভাত, মিক্স ভেজ এসব দিয়ে খেতে না খেতেই আলু পোস্ত, মুগের ডাল দিয়ে গিয়েছিলো, সেগুলো আমি আর শেয়ার করিনি। যাই হোক, এখন চলে এসে দই কাতলা। আর ফাইনালি এই যে দেখো এখন মাটন দিয়ে চলে গেছে। আর শেষ পাতে যেগুলো থাকে আর কি, আমের চাটনি ছিল, পাঁপড়, তার সাথে চমচম, আর ছিল রসগোল্লা। রসগোল্লা তো আমি খাইনি। তারপর তো দই আর হজমোলা এগুলো ছিল। যাই হোক, তো খাওয়া দাওয়া মানে সবার কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো এই যে ওদের ফাইনালি আর কি রিং সেরেমনিটা হবে, কেক কাটিং হবে। তো এগুলো আর কি একটু দেরি করে হয়েছিল খাওয়া দাওয়ার পরে। আর এখানে দেখো শ্বশুরবাড়ির একটা বাচ্চা ছেলে ছিল, ও বলছে আমি কেকটা কাটবো, এই জন্য কি প্রচুর কান্নাকাটি করছিল। তো যাই হোক, তারপর ওকে একবার কেকটা কাটিয়ে ওকে শান্ত করে তারপর ওদের নিয়মকানুনগুলো হয়েছিল। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, ব্লগটা কন্টিনিউ করো।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে, ও তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে কত সুখের ছবি আঁকে মন।
হলো ধন্য জীবন,
হলো ধন্য জীবন।
ফাইনালি এখন সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন তো বিকালও হয়ে গেছে প্রায়। তো এখন দেখো এই মুহূর্তটা ক্যাপচার না করলেই নয়, জামাইবাবু মাসির সাথে সেলফি তুলছিল, মানে শাশুড়ি জামাইয়ের সেলফি তোলার মুহূর্তটা আর কি ক্যাপচার করে রাখলাম, বেশ ভালো লাগছিল। তো দেখো এখন আর কি সবাই মিলে বসে বসে আড্ডা দিচ্ছিলাম। আর এখন এই যে রুদ্রকে বলছিলাম যে প্রচুর আর কি দায়িত্ব, ও ভাই যেহেতু, সত্যি কথাই আমার যখন বিয়ে ঠিক হয় রুদ্র অনেক ছোট ছিল, এখন দেখতে দেখতে কতটা বড় হয়ে গেল তাই না। তো সবাই মিলে এখানে বসেছিলাম, তারপর দাদা আর কি ডেকে নিয়ে যাচ্ছিলো আমাদেরকে ছবি তোলার জন্য, গ্রুপ ছবি।
তো তারপর দেখো আমরা এখন এই যে বাড়ির পথে হাঁটা দিচ্ছি। আর আমাদের বাড়ির মানে পাশেই হচ্ছে মানে মাসির বাড়ি, একদম সামনেই। তো যাই হোক, তো চলো এখন আর কি বাড়িতে যাই। আর এই যে জামাইবাবু, জামাইবাবু আমাদের সাথে আর কি যাচ্ছিলো আমাদের বাড়িতে। তো এখন আর কি অনেকটাই সন্ধে সন্ধে হয়ে গেছে, এখন প্রায় সাতটা পনেরো কুড়ি মতো বাজে। আর এখানে দেখো আমি মশলা বেটে নিয়েছি, আলু, টমেটো, পেঁয়াজ সমস্ত কিছু কেটে নিয়েছি। মাছের ঝোল করব বলে কালকে তিন পিস মাছ আমি ভেজে রেখেছিলাম, তো এখন আমি রান্না করব সেটাই। তো এখন দেখো এক রাউন্ড কিন্তু আমাদের চা খাওয়া হয়ে গেছে, যখন আর কি জামাইবাবু ছিল। তো তারপর দেখলাম আরও একটু চা রয়ে গেছে, আকাশকে বললাম গরম করে দিচ্ছি তুমি খেয়ে নাও। আর ওকে তো মানে চা একবার মানে কি যদি দশবার দেওয়া হয় ও খেয়ে নেবে, ও চায়ে একদমই না নেই। তো তারপর ওকে চাটা দিয়ে আসার পর আমি এখন আর কি রান্নাবান্না শুরু করেছি। তো এক্ষুনি হয়ে যাবে, আটাটা মেখে রেখে দিয়েছি। আর তার সাথে আর কি এখন মাছটা রান্না করছিলাম। আর মানে মাছটা আলু দিয়ে করছিলাম, তাহলে আর কি রুটি খাওয়া হয়ে যাবে, এক্সট্রা আর কিছু করতে হবে না এর সাথে। তো আমি তো রান্না করছিলাম, আর সারাদিন তো বেশ আনন্দ করে কাটলো সবার সাথে, তোমরা দেখতেই পেলে ব্লগটা। কিন্তু মাথার মধ্যে একটা অন্য টেনশন তো কাজ করছেই, সেটা হচ্ছে প্রজেক্ট। আর দুদিনের মধ্যে আমাকে প্রচুর প্রচুর লেখা কমপ্লিট করতে হবে, তো সে কারণে আর কি ঝটপট রান্নাটা করছিলাম। আর রান্নাবান্না করার পরে কিন্তু মানে লিখতে বসে গিয়েছিলাম দুজনেই। যখন কোনো কিছু ফোটে তখন সেটার আওয়াজটা খুব ভালো লাগে, তাই না? তো সেই জন্য একটু শেয়ার করলাম তোমাদের সাথে। তো আমার মাছটা প্রায় হয়েই গেছে, এখন জাস্ট একটু গরম মশলা দিয়ে আর কি নামিয়ে নেব। এখন বাজে রাত সাড়ে নটা মতো। আমি তো মাছটা বানিয়ে আর কি গ্যাস ট্যাস মুছে সমস্ত কিছু পরিষ্কার করে উপরে গিয়েছিলাম লেখালেখির জন্য, আটটার দিক করে গিয়েছিলাম। আর এখন সাড়ে নটা বাজে, এখন নিচে এলাম আর কি রুটিটা বানাতে। আমি মানে সবজিটা বানিয়ে রাখলেও কিন্তু রুটিটা কোনো দিনই আমি বানিয়ে রাখি না, একেবারে মানে তৈরি করা হয় সাথে খাওয়া হয়, মানে এভাবেই আমাদের হয় আর কি। তো আজকে খুব বেশি একটা রুটি ছিল না, বাবা বলেছিল বেশি খাবে না, মানে সবার জন্য একটা একটা করে কম করে রুটি বানানো হয়েছিল। তো এখন আর কি রুটিটা বানানোর পরে আমরা খাওয়া দাওয়া করে নেব। আর মানে তোমাদেরকে তো মাছটা রান্না করার পরে তো দেখানো হয়নি, দেখো এই হচ্ছে আর কি মাছের ফাইনাল লুক। তো আলু দিয়ে রান্না করেছিলাম একদম হালকা পাতলা করে, যেহেতু দুপুরবেলা রিচ খাওয়া হয়েছে, তো ভালোই হয়েছিল খেতে। আর যখন আমরা উপরে ছিলাম তখন দেখো এই যে দিদি এসে আর কি মিষ্টি মাছ সবজি এগুলোও দিয়ে গেছে। তো চলো সব কিছু দিয়ে এখন আর কি খাওয়া দাওয়া করে নিই, তো তারপর দেখা করছি। তো বন্ধুরা এখন রাত এগারোটা বাজে, আমাদের সবার কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ যে আমরা এখন উপরে চলেও এসেছি। আর এসে পরে কিন্তু এখন আজকে আর লিখিনি, প্রচুর টায়ার্ড লাগছিলো, এসে একটু লিখেছিলাম, তো আজকে আর রাত জাগিনি। এখন কি করছিলাম বলো তো, আকাশের ফোনে ভিডিওটা করছিলাম। আর আমার এখন প্রচুর মানে নেশা হয়ে গেছে এই যে সিরিয়াল দেখার। তো গোয়েন্দাগিন্নি বলে একটা সিরিয়াল হতো না আগে, তো সেটাই এখন আর কি আবার আমি দেখছি পুরোনো এপিসোডগুলো, আমার খুব ভালো লাগে, খুব ভালো একটা সিরিয়াল।
যাই হোক, তো দু তিনটে এপিসোড দেখার পরে আর কি ঘুমিয়ে গিয়েছিলাম। আর এখন আমি ভিডিও করছিলাম, আকাশ একবার করে আসছিলো, ওই জন্য আর কি ক্যামেরাতে হাসছিলাম। যাই হোক, তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। চলো, গুড নাইট।